এটা শুধু আমাদেরই না অনেক হিন্দু ভাইদেরও পরশু চুয়ার লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হয়েছে রনি দাস নামে এক ছেলে কালিমা পড়ে মুসলমান হয়েছে আলহামদুলিল্লাহ তো সেখানে আমরা কথা বলছিলাম ওখানেও ওই হিন্দু ছেলেটা উপস্থিত ছিল তো আমি ওকে জিজ্ঞেস করলাম তুমি কি কিছুটা ফাতিহা পারো সে বলে আমিও পারি সুমান না এই আরেকটা নাম হচ্ছে সুরাতু শিফা শিফার সুরা অসুস্থ ব্যক্তিকে এই সুরা পড়ে ফু দিলে সুস্থ করে দেয় কে সুরা ফাতিয়া পড়ে ফু দিবে আমাদের কাছে অনেকে পানি পড়া নিতে আসে তো আমরা এই সুরা ফাতিয়া পড়ে ফু দেই যে কোনো পীর হুজুরের কাছে গেলে ইমাম সাহেবের কাছে গেলে যে দোয়াটা পড়ে পানি পড়া দেয় দোয়াটার নাম কি সুরাই ফাতিহা দেখবেন হুজুর সব কথা বলতেছে আওয়াজ করে দোয়াটা ফিসফিস করে পড়ে কারণ আপনি শুনে ফেলাইলে হুজুরের খাওয়া নাই ঠিক কিনা এই জন্য আমাদের কাছে আসলে আমরা জিজ্ঞেস করি কি হয়েছে পেটে ব্যথা কার আপনার কয় না আমার বউয়ের তো পানি পড়া দেয় সব কথা আওয়াজ করে বলে দোয়াটা পরে ফিসফিস করে কারণ ওই গোমর যদি ফাঁস হয়ে যায় আমার কাছে কেউ আসবে না কারণ এই সুরাটা এমন সুরা এই সুরাটা যে আমরা কে কখন মুখস্থ করেছি কবে আমার বয়স তখন কত ছিল আমরা বলতে পারবো মনের র অজান্তে শুনতে শুনতে পড়তে পড়তে কখন যে মুখস্থ হয়ে গেছে আমরা নিজেরাও না কারণ এটা বারবার পড়া হয় বল মিনাল মাসানি বল কোরআন আল আদিম নবি আমি আপনাকে নিত্য পাঠনীয় সাতটি বাক্য দিয়েছি আর দিয়েছি কোরআন আদিম সুবাহ্মা যারা ফরজ নামাজ আমরা পড়ি প্রতিদিন কমসে কম সতেরো বার এ সুরাটা পড়তে হয় কতবার। যারা সন্ন্যাস সহ পড়ি কমসে কম বার এই সুরাটা পড়তে হয় তার মানে যেই ব্যক্তির বয়স পঞ্চাশ কিংবা ষাট আর তিনি জীবনে নামাজ কাজা করে নাই তাহলে ওই লোকটা জীবনে কত লক্ষ বার সুরা ফাতিয়া পড়ছে উনি নিজেও জানে না ঠিক কিনা তারপরেও কোনোদিন কি মনে হয়েছে যে সুরা ফাতিয়াটা পুরাতন পুরাতন লাগে এত বললাম লক্ষ লক্ষ বার এখন আর আগের মতো টেস্ট পাই না এরকম মনে হয় গরুর গোস্ত পছন্দ করেন কে কে দেখি খাইছে খাইছে বনাশ আচ্ছা হাত নামান গরম ভাতের সাথে ঝাল গরুর মাংস আহা যে আসছে তো এটা অনেক মজাদার একটা খাবার যদিও কোলেস্ট্রল খুব হাই এটাতে তো এই গরুর গোস্ত কেউ যদি আপনার সকালবেলা দেয় দুপুরে দেয় আবার বিকেলে দেয় রাতে দেয় তারপরের দিন দেয় তারপরের সপ্তাহ টানা এক মাস তিন বেলা গরুর গোস্ত ভাল লাগবে খাওয়া যাবে রুচিতে আসবে আচ্ছা একটা সঙ্গীত কারো ভালো লাগে একদিন দুই দিন দিন তিন কয়েক শোনার পরে এটা আর ভাল লাগে নতুন একটার দরকার আছে না নাই কিন্তু এত লক্ষ্যবার এত কুটিবার সুরা ফাতেহা আমরা পড়ছি তো পড়ছি প্রতিদিনই পড়ছি এই তো জোহরের নামাজেও পড়ে আসলাম আবার আসরের নামাজেও পড়বো আবার মা পড়বো কখনো কারো কি মনে হয়েছে যে সুরা ফাতিয়াটা কেমন জানি পুরান পুরান লাগে আজকে কুল হল্লা দিয়ে শুরু করুন এরকম কি কখনো কারো মনে হয়েছে এর কারণ এটা আম সবাই নিত্য পাঠনীয় সপ্ত বাক্য এটা কোনোদিন পুরান হয় না এটা এভারগ্রিন চির সবুজ আর চির নতুন এজন্য জন্য বললেন অল্লা কদ্দেহ চাইনা কাসাবা আমিনল মাসানি ওয়াল কোরআন আবিম নবীগ আমি আপনার নিত্য পাঠনীয় সপ্তবাক্য সুরাফা তেহা দিয়েছি সাথে সাথে কোরানে আদিম দিয়েছি বিষ্ণু মিশ্রা ইসলামের সাত করেন সুরা ফাতিহার মর্যাদা স্টেটাস এত বেশি এর সমমর্যাদাপূর্ণ কোনো সুরা তাওরাতের ভেতরে নাই

সর্বপ্রথম যে সুরাটা একেবারে শুরু থেকে শেষ নাজিল হয়েছে সুরাটার নাম হচ্ছে আওয়াজ করে পড়েন হচ্ছে ভূমিকা কি ইন্ট্রোডাকশন এই যে আমরা প্রবন্ধ লিখি প্রবন্ধের একটা ভূমিকা আছে না আমরা যখন গরু রচনা লিখি একটা ভূমিকা আছে না তো এই যে তিরিশ পরা কোরআন আল্লাহ লিখে পাঠালেন আমাদের জন্য দিলেন এর একটা ভূমিকার দরকার আছে না নাই আল্লাহ সুরাতুল ফাতিহাকে এই করণের ভূমিকা হিসেবে এই সুরার শুরুতে স্থান দিয়ে দিলেন সুবানুল্লাহ মাহফিলের পরে বললেও চলবে সুবানুল্লাহ বললে লাভ না একবার সুবান আল্লাহ বললে যে কি বরকতের হুজুরা একটু পর পর কয় পড়েন সুবান আল্লাহ আমরাও পড়ি আর ওইদিকে যে আমল নামা কিভাবে উপরের দিকে উঠতেছে আমরা নিজেরাই টের পাই না একবার সুবান পড়লে এই আকাশ আর জামিনের গ্যাপ আল্লাহ সভাব দিয়ে পূর্ণ করে আপনার আমল নামায় দিবে দেখেন কত চালায় কথা শুনছে এখন সুহান আল্লাহ গলাফাটা সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এই তাসবির গুলোর আমরা বেশি বেশি পড়ি তো আমরা যে সূরাটা থেকে কথা শুনতেছি সুরাটার নাম নাম সুরা সবাই বলেন কি নাম নাম সুরাতুল ফাতেহা এটার আরেকটা নাম হচ্ছে অম্মুল কিতাব মানে কিতাবের মা আরেকটা অর্থ হচ্ছে সেন্টার কেন্দ্র এটা কোরআনের কেন্দ্র পুরো কোরআনে আল্লাহ বিস্তারিত যা বলেছে সুরা ফাতে আল্লাহ সংক্ষেপে সেটা তুলে ধরেছে তার মানে পুরো কোরআনকে সংক্ষিপ্ত করলে ওটা সুরা ফাতিহা হয়ে যায় আবার সুরা ফাতিহাকে ব্যাখ্যা করলে পুরো কোরআন হয়ে যায় এ সুরা আরেকটা নাম হচ্ছে সুরাতুল ওয়াফিয়া কি নাম মানে অখণ্ড সুরা কি সুরা এই সুরাকে খন্ড করে পড়া যায় সুরাকে পরা যায় যেমন সুরা রহমানের এক সুরাতে পড়লাম কোন সমস্যা আছে অথবা সুরা নাবার অর্ধেক আমি এক রাখাতে পড়লাম দ্বিতীয় রাখাতে বাকি অর্ধেক সমস্যা আছে কিন্তু আমি যদি প্রথম রাখাতে সুরা ফাতিহার অর্ধেক মালিকি অমির দিন পর্যন্ত পড়ি আল্লাহ আল্লাহবাহ দ্বিতীয় রাখাতে ইয়াকা না আগত দিয়ে শুরু করলাম বাকি অর্ধেক নামাজ হয়েছে এর কারণ এই সুরাটা পড়লে পুরোটাই পড়তে হয় এটারে হাফ হাফ করে পড়ার কোন সুযোগ নাই এজন্য এটা অখণ্ড সুরা এটাকে খণ্ড করে পড়া যায় না আবার এই সুরার আরেকটা চমৎকার নাম হচ্ছে সুরাত সুরাতুল দোয়া এই সূরার ভেতরে যে একটা অসাধারণ দোয়া আছে আমরা অনেকে জানি না দোয়াটা হচ্ছে এহদিন মুস্তাকিম এর চেয়ে শ্রেষ্ঠ দোয়া হতে পারে না ও আল্লাহ শো ওয়াজ দ্য রাইট পাথ শো ওয়াজ দ্য কারেক্ট পাথ শো ওয়াজ দ্য স্ট্রেট পাথ আল্লাহ তুমি সোজা পথ দেখাও স্ট্রেট ফরওয়ার্ড পথ দেখাও আমরা অনেক সময় পথ ভুলে যাই ডানে বায়ে মোড় নেই আমাদের পথ দেখায় কে আমি যদি কোন দিন পথে ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাতে ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সভুল ক্ষমা করে দিও পড়েনা আমিন আমরা যদি পথ ভুলে যাই পথ দেখায় কে কে পথ দেখিয়েছেন কে আল্লাহ ওয়া ওয়া জাদা কা বল্লান ফ하다 নবী হে ইউ আর সার্চিং দ্য ট্রুথ দেন গাইডেড ইউ টু দ্য রাইট ওয়ে নবি আপনি পথ খুঁজছিলেন 40 বছর ধরে আপনি মহাসত্যের অনুসন্ধান করছিলেন ঠিক ওই মুহূর্তে আমি আপনাকে সঠিক পথের দিশা দিয়েছি পড়েনা আল্লাহু আকবার আল্লাহ এই জন্যে সুরা নাম সুরাতুর দোয়া দোয়ার সুরা প্রার্থনার সুরা কেমন করে দোয়া করতে হয় সে কথা ওই সূরার ভেতরে আছে না নাই আবার এ সুরা একটা নাম সুর নামাজের সুরা এ সুরা ছাড়া নামাজ হয় না হবে আপনাদের এই এলাকার সবচেয়ে বড় মসজিদের নাম কি শাহি মসজিদ এই যে পাগন্দিয়া শাহি মসজিদের ইমাম সাহেব যদি কোনদিন সুরা ফাতিহা সারা নামাজ শুরু করে দেয় তাহলে তো হবে যেহেতু সাই মসজিদের ইমাম বুঝে উত্তর দিয়ে হবে না আচ্ছা বাইচুল মোকার রাম আমাদের জাতীয় মসজিদের ইমাম সাহেব সুরা ফাতিহা সারা নামাজ পড়াইছে এটা হয়ে গেছে জাতীয় মসজিদ কিন্তু হবে না কাবা ঘরের সম্মানিত ইমাম শাহেখ আব্দুর রহমান উনি সুরা ফাতিহা সারা নামাজ পড়ালে এইটা হবে বলে কি ওনারটাও হবে না বিষ্ণু মিশ্রা ইসলাম বলেছেন লা সালা লিমান লিমনলাম ইয়া করা বিফাতি হাখছিল কি সুরা ফাতিহা যে সালাতে পড়ে না তার সালাদ কোনোদিনার লা দরবারে কবুল হবে না